দুই শ্রেণীর মানুষটা হচ্ছে কি, আমরা শিক্ষক বাঙালি, আমরা অত্যন্ত আবেগ প্রবণিত মানুষ। কারণ মুহূর্তের মধ্যেই কনভিন্স হয়ে যায়, আবার মুহূর্তের মধ্যেই খুব অন্যরকম শেষ হয়ে যায় আর কি। ঠিক আছে, সেই তখন থেকে নিয়ে দেখছি যে একে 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 করতে করতে এইভাবে যদি সবাই ড্রপ আউট হয়ে যেতাম, 49টি ডিস্ট্রিক্ট নিয়ে আমি কমিটি গঠন করে দিলাম। আপনারা এই সংগঠনে না এসে কোথায় দৌড় পাচ্ছেন? প্র্যাকটিক্যালি চোখ দিয়ে দেখ, জয়েন্ট স্টকে ফোন করে বলে দিয়েছিলেন কল্যাণ সমিতি শিক্ষকের কল্যাণে কাজ করবে, সেই সমিতি হবে। আমরা সেই সমিতি করেছি, সেই সমিতির মেম্বার আমরা। আমরা কি করছি? আমি প্রেজেন্ট বেঁচে আছি, টাইম স্কেল কর্তনের চিঠি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি মামলা করেছি, স্টে অর্ডার করাইছি। সেই স্টে অর্ডারে আপনারা কিন্তু এখন বাংলাদেশের টিচার বেঁচে আছেন। যে দেশের পরিস্থিতি অন্যরকম, একটা গভর্নমেন্টের অর্ডার ছিল আর কোনো সমিতি রেজিস্ট্রেশন হবে না, শিক্ষকদের জন্য কোনো সমিতি রেজিস্ট্রেশন হবে না। ওনার পারমিশন নিয়ে কিন্তু একটা পারমিশন, স্পেশালি পারমিশন করে দিয়ে শিক্ষকদের জন্য একটা অ্যাসোসিয়েশন করে রেজিস্ট্রেশন করে দিয়ে গেছেন। আপনারা অনেকে জানেন কিনা আমি জানি না। I am one of them. আমি ওখানকার মেম্বার এবং আমি সেই ইয়ের থেকে আমি মেম্বার। প্রতিবাদ করে আমার দুই শিক্ষক দিয়ে পাছায় পানি খেয়ে লাল মাটি হয়ে আসতে হবে ওখান থেকে। আমি বললাম আজকে একটা কথা, 2 তারিখে যাবেন ওখানে দেখেন কি অবস্থা হয়, 22 তারিখ। হ্যাঁ, বুঝতে পারবেন, কারণ এটা একটা অভিনয় করছে, একটা দলের সাথে সম্পৃক্ত ওই বেটা রাজনীতির জন্য করছে এটা। শিক্ষকের এই মুহূর্তে যেখানে সচিব মহোদয় বলছে মামলা শেষ করেন, যেখানে ডিজি মহোদয় বলছে মামলা শেষ করতে হবে, অর্থ মন্ত্রণালয় বলতেছে মামলা শেষ করতে হবে, আপনারা মামলা শেষ করে আসেন, আমরা শেষ করে দিচ্ছি, কাজ শেষ করে জানিয়ে দেবেন। ফার্স্ট শো কজ করা হলো, first show cause. Next time যদি কোনো মিস্টেক, কোনো অ্যাবসেন্সি বা কোনো রকম যদি চুগলখড়ি করে, must they will be destroyed from the committee. Destroyed. আমি কেন জানেন, এই আগামী 2 তারিখে আমার বিশ্বাস, আমরা কিন্তু, আমি প্রথম থেকে আছি, কত যে চেষ্টা করেছে আপনি জানেন না। আমার মতো অসুস্থ মানুষ কিন্তু আমি এই লোকগুলো যারা এখানে খাটাখাটি করতেছে যে কয়েকজন, একজনও কিন্তু কোনো কর্মে কোনো গাফিলতি করেনি। যে দু একজন করেছে, আজকে আমি সভাপতির দৃষ্টি আকর্ষণ করে বলে যাচ্ছি, এটা কল্যাণ সমিতি করেছে। তাহলে তারপরে আবার মামলার 100%-এর জন্য কে দরখাস্ত করেছিল? কল্যাণ সমিতি করেছিল। ভুল হোক আর সঠিক হোক, যেটা সেটা পরে কথা, কিন্তু কে পরিচালনা করেছিল? বাদ পড়া প্রধান শিক্ষকের জন্য কে মামলা করেছিল? প্রমোশন আমাদেরকে জুনিয়র করে দেওয়া খন্দকার সাহেব, ওই আমিনুল সাহেব, কেন হয়?
আমি কেন আপনার সঙ্গে যাব? কারণ আমরা অবশ্যই it is legal rights. ওই দাম্ভ দেখাইয়া পিছে থেকে ওইসব দালালি চিটারি সব আমাদের should not be allowed there. পরিষ্কার হিসাব। আপনি এটা মৌখিক জানিয়ে দিবেন, এটা আমাদের রেজুলেশনে নিয়ে আসবেন যেটা এটা করা হয়ে গেছে, এই জন্য কেন, why he absent there and some of the members by this committee, why without reason. আমি একটা কথা বললাম, বাংলাদেশে একটি সংগঠনই কিন্তু থাকবে। আমি বললাম আমার জন্য, আমি এইভাবে বলছি এই জন্য নয়, ইতিহাস তাই বলে, ইতিহাস কিন্তু বলে এই কথা যে এই সংগঠন থাকবে কেন জানেন? এটা বিগিনিং সোসাইটি, এটা বিগিনিং, একটা বিগিনিং কোঅপারেটিভ, এটা কিন্তু থাকবে। তাহলে পরে এই সকল সবকিছু আমরা প্র্যাকটিক্যালি করার পরেও আমার সেই শিক্ষক আবেগ প্রবণিত শিক্ষক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, অত্যন্ত দুঃখের সাথে কথা বলছি, জড়িত সেই সমিতি এই কয়জনের উপরে সারা বাংলাদেশ কিন্তু নির্ভরশীল হবে। আমি একটা কথা বলে গেলাম ইনশাআল্লাহ, কারণ আমরা লিগালে আছি, সমিতি রেজিস্ট্রেশনে আছি। আমার যে সকল ভাইরা আছে এখানে, ক্লিয়ার আমার কথা বলতে পারছি? এই কারণে কিন্তু আমরা ফেল করেছি। আমার বিশ্বাস আগামী দিনে, কারণ গভর্নমেন্ট সহ কিন্তু এখন বিপদে আছে। 30,000 না কত, 32, 33,000 বিদ্যালয়ে কোনো হেড, মানে কোনো হেড টিচার নাই। ঠিক আছে, এটা পরে আপনি ইয়ে করে নেবেন। আর এটা হবে এই জন্য যে আগামী 2 তারিখে আপনারা সবাই প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে এই দিন, আমরা খুব বহুত চেষ্টা করেছি, টাকা পয়সা দিয়ে যাকে যাকে ধরতে হবে, যে বলেছে তাদেরকে কিনে ফেলেছি, কিন্তু এটা বলা ঠিক না, তারপরেও পারি নাই, রাজনৈতিক কারণে পারি নাই। মামলা চলতেছে এখন, দেশ কিভাবে চলতেছে জানেন।